বন্ধুরা, আপনারা যদি শিভম ডুবে ও MS ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, আজ গুজরাট টাইটন্সের বিরুদ্ধে সবথেকে বেশি ছক্কা হাঁকানো শিভম ডুবে, তিনি তার ম্যান অফ দ্য ম্যাচের অ্যাওয়ার্ডটি MS ধোনিকে দিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। শিভম ডুবে MS ধোনিকে তার অ্যাওয়ার্ডটি দিয়ে কি বলেছে সে তো আপনাদের দেখাবো, তবে তার আগে আপনাদের কি মনে হয় হার্দিক পান্ডিয়া ও শিভম ডুবের মধ্যে সব থেকে সেরা অলরাউন্ডারকে নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, কালকে গুজরাট টাইটন্সকে চেন্নাই সুপার কিংস এমনভাবে আদর করেছে যেটা কোনোদিন তারা ভুলতে পারবে না। গুজরাট টাইটন্সের ক্যাপ্টেন শুভমান গিল প্রথম ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষে জিতে তারা ভেবেছিল বাকি ম্যাচগুলো এমনভাবে জিতে নেব, কিন্তু MS ধোনির বিপক্ষে এমনটা করা ইম্পসিবল। বন্ধুরা, এই ম্যাচে শুভমান গিল প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়। এই ম্যাচে MS ধোনির শিষ্যরা প্রথমে ব্যাট করতে নেমে মাঠে ঝড় তুলে দিয়েছিল। 36 বলে 46 রান করে যান ঋতুরাজ গায়কোয়াড়। রাচিন রাবীন্দ্র 20 বলে 46 রান করে প্যাভিলিয়নে ফিরে গিয়েছিল। বন্ধুরা, তারপর মাঠে নামেন শিভম ডুবে। এই ম্যাচে তিনি ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। 23 বলে 5টি 6 ও 2টি 4 মেরে 51 রান করে যান। ড্যারি মিচেল 24 ও সামির রিজভি 14 রান করে। তাদের এমন ভয়ঙ্কর ইনিংসে চেন্নাই সুপার কিংস 6টি উইকেট হারিয়ে 207 রান গুজরাট টাইটন্সকে টার্গেট দেয়। এই রান গুজরাট টাইটন্স চেস করতে পারবে না এমনটা নয়, কিন্তু MS ধোনির বুদ্ধির কাছে পরাস্ত হলো তারা। ঋদ্ধিমান সাহাকে 21 রানে চাহার প্যাভিলিয়নে পাঠিয়ে দেয়। শুভমান গিলকে 8 রানে LBW করে দেন তিনি। বাকি থাকা উইকেটগুলো তুষার দেশপান্ডে ও ড্যারি মিচেল উড়িয়ে দেয়। 96 রানে 4টি উইকেট হারিয়ে ফেলেছিল গুজরাট টাইটন্স। MS Dhoni এই ম্যাচে বিজয় শঙ্করের একটি অসাধারণ ক্যাচ ধরেছিল, যার কারণে গুজরাট টাইটন্সের ম্যাচ জেতার সম্ভাবনা কমে যায়। আর চেন্নাই সুপার কিংস 63 রানে এই ম্যাচটি জয় করে নেয়। এই ম্যাচে ম্যান অফ দ্য ম্যাচ হয়েছিল 5টি ছক্কা মারা শিভম ডুবে। বন্ধুরা, ভারতের তরুণ খেলোয়াড় Shivam Dube man of the match হওয়ার পর MS ধোনিকে তার অ্যাওয়ার্ডটি দিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা তাকে স্যালুট করতে বাধ্য হবেন। তিনি বলেছেন, চেন্নাইয়ের জার্সি পরা অনেক বেশি মজার, আর আমি ধোনি ভাইয়ের সঙ্গে খেলা ও মেহনত করতে পারছি, এটা স্বপ্নের ব্যাপার। আজকের ম্যাচে আমাদের দলের সকল খেলোয়াড়রা অসাধারণ পারফরমেন্স করেছে। আমরা সকলেই চেয়েছিলাম আজকের ম্যাচটি নিজেদের ঘরের মাঠে ধোনি ভাইয়ের জন্য হার হালাতে জিততে। আজ আমি এই সব কিছু করতে পেরেছি ধোনি ভাইয়ের জন্য। আমি যে স্টাইলে ছয়গুলো মেরেছি ওটা ধোনি ভাইয়ের কপি। এই সব কিছু আমি পেরেছি ধোনি ভাইয়ের জন্য। এরই জন্য আমি আমার অ্যাওয়ার্ডটি ধোনি ভাইকে দিতে চাই, তিনি আমার আইডল। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো শিবম ডুবের এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।